Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলাতেই সবজি কাটতে বসে পড়েছি আর আমি আছি আমার শ্বশুরবাড়িতে। তোমরা তো জানোই আমি শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি। তো যেদিনকে এসেছি সেদিনকারই ভিডিও এটা, অনেকদিন পর আবার তোমাদের সামনে ভিডিও দিচ্ছি। তো মা রান্না বসাবে, মাকে কটা সবজি কেটে দিচ্ছি। এখানে গাজর আলুটা কাটছি, গাজর আলু ভাজা হবে আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। রান্না মাই করবে, আমি একটু গুছিয়ে দিচ্ছি।
সারাদিন বাড়িতে একা একা থাকে আদি বুড়ো, আর এই যে এসে এত আনন্দ পেয়েছে। আর এই যে পুরো ফাঁকা মাঠটা, এই মাঠে আদি একা খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। মানে বিকেল পর্যন্ত আর ওয়েট করতে পারলো না, একদম সকাল থেকে শুরু করে দিল। সকাল বলতে এখন সে এগারোটা বাজতে গেল। এই দেখো খেলা করছে। মাঠটা বেশ বড়, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই ঘুরিয়ে। আদির আনন্দ দেখেছো? খুব আনন্দ পাচ্ছে। তারা একবার তোমাদের দেখাই মাঠটা। এই দেখো আদি বুড়ো খেলা করছে, দেখো। এইরকম মুক্ত পরিবেশ ছেড়ে ছেলেকে আমার বদ্ধ থাকতে চায়, না চাইলেও থাকতে হবে, তাই না বলো বন্ধুরা? এখানে প্রসেনজিৎ খেলা করছে। আর এই দেখো মাঠটা কত বড়, এটা কিন্তু চাষের মাঠ, তাই তো প্রসেনজিৎ? চাষের মাঠ এখানে। চা হ্যাঁ এটা নয়, আমরা যেখানে দাঁড়িয়েছি এটা না, এই যে এটা কি পুরো চাষের মাঠ। এখানে হচ্ছে গিয়ে সর্ষে, সর্ষে এর আগে তোমাদের দেখিয়েছিলাম না, সর্ষে ফুল চাষ হচ্ছিল। এই যে এই পুরো এইটা, ওইদিকে কলার ক্ষেত আছে, কলার ক্ষেত না কি বলে, কলার বাগান। এইদিকে পুরোটা সর্ষে চাষ হয়েছিল। আর এটা হচ্ছে এমনি মাঠ, খেলার মাঠ এই দিকটা। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। একদিনকে তোমাদেরকে আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো। দেখো কত আনন্দে আছে। প্রসেনজিৎকে অনেকক্ষণ ধরে ডাকছে ছেলে, বাবা চলো না খেলি খেলি। এতক্ষণ দাদুর সাথে খেলা করছিল, এখন বাবার সাথে। আদি কেমন লাগছে? খুব ভালো লাগছে? আনন্দে আছো? ঠিক আছে, আমি এখানে দাঁড়াবো? ঠিক আছে দাঁড়াচ্ছি, তুমি খেলা করো। বাড়িতে তো আদি এরকম ফাঁকা পাই না, তাই না প্রসেনজিৎ বলো? বাড়িতে তখন ফাঁকাই পাই না, সারাদিন ঘরের মধ্যে, যতক্ষণ স্কুল ততক্ষণ ওই স্কুলে, আর বাদ বাকি টাইমটা ঘরে। আর এই ফাঁকা মাঠটা পেয়েও এত আনন্দ আছে, মামা বাড়িতেও এতটা আনন্দ পাই না। মামা বাড়িতে সব খেলার সঙ্গী থাকে, কিন্তু ফাঁকা মাঠ ফাঁকা জায়গা তো সেরকম নেই কৃষ্ণনগরে। কিন্তু এদিকটা গ্রাম সাইডে, তো আমার শ্বশুরবাড়ি যেখানে সেখানে অতটা গ্রাম না, টাউন গ্রাম মিশিয়ে। আর প্রসেনজিৎদের দেশের বাড়িটা একদমই গ্রাম, ওখানে আদি গেলে তো আরও বেশি আদি আনন্দ পাবে, তাই না বলো?
আজ পর্যন্ত আদি যায়নি, তো ইচ্ছা আছে আদিকে নিয়ে যাওয়ার। আমি গেছিলাম বিয়ের পর পর, তারপর আমারও আর যাওয়া হয়নি। হুম, এবার হবে না, হাতে সময় খুব কম, অনেক জায়গায় যাওয়ার আছে, পরের বার যাব।
এবার হবে না, পরে। টুপি টুপি পরে গামছা টামছা গায়ে দিয়ে কি রান্না করছো?
কানে ব্যথা গো। ফুলকপি আলু, মাছ দিয়ে ঝোল, চিংড়ি মাছ দিয়ে। আজ বহুত কিছু রান্না হচ্ছে।
আর তুমি কি করছো?
আমি বললাম মা আমি রান্না করি, আর আমি এই বাড়িতে আসলে মা আমাকে একদম রান্না করতে দেয় না। মার একটাই বক্তব্য, আমি বাড়িতে অনেক কাজ করি তাই জন্য এখানে নেই। এই সমস্যা, একা একা সব করবে। আমি একটু কুটে বেটে দিলাম, আর তাও আবার জোর করে দিচ্ছিল না, জোর করে কুটে বেটে দিলাম। আর এই যে মা রান্না করছে গাজর আলু ভাজা, আর এটা হচ্ছে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে, তাই তো মা? আর শিঙি মাছ হবে,
ওই ওই
এই যে শিঙি মাছ, একদম দেশি শিঙি,
চলো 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 চলো।
দাঁড়া
এখানকার টাটকা মাছ, জানো তো।
স্নান করলে কি হবে ঠান্ডা জলের মধ্যে?
কটকট করে কামড়ায় এগুলো।
এত আজকে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের কত তারিখ আজকে? বারো তারিখ। হ্যাঁ, এইখানে টেম্পারেচার যখন আমরা ট্রেন থেকে নামলাম এগারো ডিগ্রি।
এখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, কলকাতায় তো ঠান্ডাই নেই,
আর কলকাতায় পুরো, কলকাতায় যখন হ্যাঁ কলকাতায় যখন ঠান্ডাটা পিক টাইমে ছিল তখন টেম্পারেচার আমি দেখেছি তেরো ডিগ্রি, তার থেকেও বেশি ঠান্ডা এখানে।
প্রচন্ড পরিমাণে ঠান্ডা। আর মা এই ঠান্ডার মধ্যে ভোরবেলা উঠে স্নান করে, স্নান করে গোপালকে শয়নে তোলে, মানে শয়ন থেকে তোলে, তুলে গোপাল পুজো দেয়, গোপালকে পুজো দিয়ে ভোগ টোগ দিয়ে তারপরে ঢুকে পড়ে রান্না করে। আবার বারোটার সময় ঠাকুর ঘরে যায়, গোপালকে আবার ভোগ দেয়, স্নান করায়, ভোগ দেয়। মানে কতবার যে স্নান করে তার ঠিক নেই। আমি এইটুকুতেই আমার আমার হাত পা কেমন আড়ষ্ট হয়ে যাচ্ছে, এই যে স্নান করেছি করে বারবার যখনই জলে হাত দিচ্ছি হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে মা করে কি করে? আমি তো শুধু ওটাই ভাবছি। এখানে দুজনে মিলে করছি, কিন্তু আমি বেশিক্ষণ করবো না, আমি চুপ করে সরে যাবো। আর মা বেশিক্ষণ দেবেও না করতে। আমি বললাম তুমি ওটা ভাজছো ভাজো, আমি এটা ভাজি। ও মা, তোমার খুন্তিটা দেখাও,
ওটা বহুদিনের পুরনো।
এই খুন্তিটা দেখো, একদম ছোট্ট একটা খুন্তি।
না, ওটা বড় ছিল,
এটা বহুদিনের পুরোনো, আমি বিয়ের পরে এসে দেখছি।
ওটা ভেঙে গেছে।
আর এটা তো মানে মার সেটা বিয়ের পর পরে কিনেছে এই খুন্তি। খুন্তি অনেক আছে, কিন্তু মার ওই হয় না একটা একটা জিনিসের অভ্যস্ত। আমি শুধু খুন্তি নাড়াচ্ছি, আর পুরো রেসিপিটা মা বলে দিল। প্রথম থেকে তো দেখানো হলো না, ক্যামেরাম্যান এসেছিল না, ক্যামেরাম্যান ঘরে ফোন দেখতে ব্যস্ত হয়ে গেছিল। কি করলাম মা বলো তো? মার কাছে শুনে না, আমি বলবো না। মা বলো কি কি দিলা?
সাজে গুজে কথা বলতে পারি না।
আর তুমি যা বলো তাই বলো।
কি বললাম? কি তেল দেওয়া হলো, তারপরে জিরে তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে, টমেটো তেলে ছাড়ে দেওয়া হলো, তারপরে তোমার জিরে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু কাশ্মীরের লঙ্কা দিলাম।
প্রথমে কি কি দিলাম তেলে? হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
তারপরে সেটা একটু কষানো, কপি ভাজানো কপি ছিল সেটা কপিটা ঢেলে দিলাম, কপিটা নিয়ে কষায় এখন ওর মধ্যে ঝোল মাছটা দিয়ে দিলাম, ছাড়ে হয়ে গেছে।
হ্যাঁ। তোমরাই বলো বন্ধুরা, মা সুন্দর বলেছে না? মা বলছে আমি সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, আমি এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, আমি অর্ধেক কথা বলি আর অর্ধেক কথা ভুলে যাই। এটা শুনে নিলে রেসিপিটা মা যেদিন নিজে হাতে রান্না করবে তোমাদেরকে পুরো রেসিপিটা আমি দেখিয়ে দেবো। আর এইরকম মাছের ঝোল না মা দারুণ করে এইভাবে, তারপরে এমনি আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা দারুণ হয় না প্রসেনজিৎ? তো আজকে তো কপি হচ্ছে, আর এখানকার কপি এত নরম বাবা, একটুতেই গলে যাচ্ছে, দারুণ।
হ্যাঁ, গৃহস্থ মানুষের কপি তো খুব সুন্দর কপি, টাটকা কপি। সবজি প্রত্যেক সবজিগুলোই টাটকা।
সেটাকে স্টোরে জমা হয়, পাঁচ সাত দিন স্টোরে থাকে, থেকে ওর ফুড ভ্যালু শেষ, তারপরে গিয়ে বাজারে বিক্রি করে, আমরা নিয়ে গিয়ে যাই, পরের দিন দেখি নষ্ট হওয়া নষ্ট হতে শুরু করে।
হ্যাঁ, দামও কম। হ্যাঁ, কিন্তু প্রথম যখন সবজি কপিগুলো উঠে গৃহস্থ মানুষের, তখন হচ্ছে দাম বেশি নিত, একশো টাকা কেজি নিত। এখন সে কপি আস্তে আস্তে দামও কমে গেছে, দশ টাকা পিস, পাঁচ টাকা পিস, কিন্তু খেতেও ভালো।
হ্যাঁ, এত বড় তো এখনো, এত বড় পিস তো এখনো তিরিশ টাকা চল্লিশ টাকা করে।
দশ টাকা পিস। দাঁড়া আমি দেখাই একবার হাত দিয়ে।
পাঁচ টাকা
কলকাতা এই সাইজের কপি কলকাতায় এখনো তিরিশ টাকা পিস,
টাটকা কপি, এই যে সকালকার টাকা তোলানো।
আমাদের বাজারে তিরিশ টাকা পিস। আমি আমি বাজার করি তো আমি জানি। ঠিক আছে নাকি?
হ্যাঁ, রাতে অল্প কিছু হবে,
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে যখন সবাই এক জায়গায় হই এত মজা হয়, আর কলকাতায় একা একা থাকি তো ভালোই লাগে না আমার। মন তো নেই, মন গেছে বাড়িতে, ও চলে আসবে আজকে সন্ধ্যেবেলাতেই চলে আসবে, আর কালকে আসবে দেওর, একদম সরস্বতী পুজোটা জমে যাবে। আর মা তো বলছে পিঠে বানাবে, কি পিঠে বানাবে জানি না। আমি আমি মার কাছে খেতে চেয়েছি চুষি পিঠে, ওই যে সেই হাত দিয়ে যে তোমার সেই বানায় না চুষি, কিসের, যখন মা বানাবে তখন বুঝতে হবে, তোমরা নিশ্চয়ই জানো, আমি তো জানি না।
চষি পিঠে হবে। যখন বানাবো তখন দেখ।
আর করবে পুলি পিঠে, পুলি পিঠেটা প্রসেনজিতের চয়েস আর চুষিটা আমার।
হ্যাঁ,
তো মাকে আমি ফোনে বলেছিলাম মা চুষি পিঠে করে খাইয়ে তো, তাই মা করবে। আজকে আমাকে আমি রান্না করছি, আমার কাছে জিজ্ঞাসা করছে এমনি চুষি পিঠে করবো তো, তা মনে হয় কষানো হয়ে গেছে মা,
একটু জলটা দিব, আর একটু কষাও, তারপরে হ্যাঁ একটু কষাও,
আর একটু কষাবো? মায়ের রান্না মানে প্রচুর কষাতে হবে, আর আমার রান্না শর্টকাটে, সব একবারে দাও, তারপর দিয়ে জল ঢেলে দাও। মায়ের কথা হচ্ছে মায়ের কথা হচ্ছে কষিয়ে কষিয়ে যতক্ষণ কালারটা চেঞ্জ না আসবে, তেল না ছাড়বে আর একটা সুন্দর স্মেল না আসবে, ততক্ষণ নাকি সেই রান্না হবেই না।
হিটটা কমাই দাও।
এই দেখো একদম মশলাটা শুকিয়ে যাবে কষাতে কষাতে।
বুঝেছো বন্ধুরা, এত বছরের রান্নার অভিজ্ঞতা, আমরা তো চুনোপুটি।
এখানে অনেক রকম শাশুড়ি বৌমার গল্প চলছিল, কিন্তু তোমাদেরকে কোনো কিছুই শোনাতে পারলাম না। তার একটাই কারণ, রান্না করছিলাম, তোমরা বুঝতেই পারছিলে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিল, সেই কারণে তোমাদেরকে কোনো কিছুই শোনাতে পারলাম না। কারণ আমাদের কথা তোমরা শুনতে পারবেও না, আর ঠিকঠাকভাবে ভিডিওটা ভালোও লাগবে না। দেখো আমরা রান্না করছি আর আদি চলে এসেছে একটা বাটি নিতে, চিপস না কি খাবে সেই কারণে। এসে তো এখন কে মা কে বাবা, ওর ননই এখন সব। অনেক দিন পরে তোমাদেরকে আবার ভিডিও দিচ্ছি, কারণ তোমরা অনেকেই বলেছো শ্বশুরবাড়ির ভিডিও দেখবে, কিন্তু কি বলতো এত ব্যস্ত হয়ে পড়েছি এখানে এসে ভিডিও আমি রেডি করতে পারছি না। ভিডিও করা আছে কিন্তু এডিট করতে পারছিলাম না। তো আজকে হাতে একটু টাইম পেলাম, তো ভিডিও এডিট করতে বসেছি। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর একটা কথা কি জানো তো, রান্নাঘরে আমি আমি শ্বশুরবাড়িতে আসলে রান্নাঘরে না আমার মানে আসাই হয় না। শাশুড়ি মা আমাকে কিছুতেই রান্না করতে দেয় না, বলে যে তুমি তো বাড়িতেই রান্না করো, আবার এখানে রান্না করবে, একটু দুটো দিন রেস্ট নাও। কিন্তু এইবার আমি একদম জেদ করে রান্নাঘরে ঢুকেছি, খুব জোর করেই মাকে বললাম যে তুমি রান্নাবান্নার সমস্ত কিছু আমাকে দেখিয়ে দাও, কীভাবে কী করতে হবে, আমি রান্না করব। তো কথাগুলো তোমাদের শোনাতে পারলে খুব ভালো হতো। শাশুড়ি বৌমা খুব মজা করে রান্না করছিলাম, খুব আনন্দ হচ্ছিলো, কিন্তু ওই যে তোমাদেরকে বললাম যে এত আওয়াজ হচ্ছিলো বলে শুনতে পারলাম মানে তোমাদের শোনাতে পারবো না। আর এখানে দেখো সবজিটা আমার কষানো হয়ে গেছে মাছের ঝোলের। এবার জল দিয়ে দিলাম, গরম জলটা মা দিয়ে দিল। এবার ঝোলটা ফুটতেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমার শাশুড়ি মা সব ভালো, কিন্তু আমাকে কোনো কাজ করতে দেয় না, ওটাই আমার ভালো লাগে না, জানো তো। মায়ের এই কথাগুলোই আমার ভালো লাগে না।
আর তার মধ্যে আমি একটা অকাজ করেছি, মানে এটা হচ্ছে মায়ের যোগ্য বৌমা। মাছ ভেজেছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর একটা যোগ্য বৌমার মাথা বাজেনি।
মাথা বাজে নেই। ভগবান ने भेजा तो भेजा, लेकिन भेजे में भेजा नहीं भेजा।
মা বলে কি মাথাটা ভাজা হয় নাই তো, বলছে মায়ের যোগ্য বৌমা। তো জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটলেই মাছগুলো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো একদম রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা আমার আমার ওই ছোট বান্ধবীটা কিনে আনি।
তুই সরস্বতী পুজো পাঞ্জাবি কিনতে যাচ্ছিস?
হ্যাঁ,
তাহলে ওরা কি বলেছে যে আমরা পাঞ্জাবি কিনতে যাচ্ছি?
ও চল তাহলে,
চলো চলো।
ঠিক আছে চল। গুড ইভিনিং, একদম সন্ধ্যাবেলা আসলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিলাম, কারণ তোমরা তো জানো কালকে আমার একটু রাতে ঘুম হয়নি। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা, আর এখন বেরোচ্ছি আদি সরস্বতী পুজোর জন্য, আদি আদির জন্য একটা পাঞ্জাবি কিনতে। তো দেখা যাক, অনেকটাই রাত হয়ে গেছে, আর এখানে ঠান্ডা পড়লে দোকানপাট সব খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় ঠান্ডার মধ্যে। আমাদের দিকে তো বেশ নটা সাড়ে নটা দশটা পর্যন্ত দোকান খোলা থাকে, আর এখানে আটটা সাড়ে আটটার মধ্যে দোকান বন্ধ হয়ে যায়। তো দেখা যাক আদৌ জিনিসপত্র পাই কি না, আদির জন্য একটা পাঞ্জাবি কিনবো।
চলো পরে আবার কথা হচ্ছে। যাচ্ছে আমি, এই যে প্রসেনজিৎ বাবু, শাশুড়ি মা যাচ্ছে আর আদি। আর এখানে আসলে কোথাও গেলে শাশুড়ি মাকে সঙ্গে নিয়েই যায়, যদি মা কোনো কারণে ব্যস্ত না থাকে তো। এই তো চলো, এই দেখো প্রসেনজিৎ টুকটুক করে লাইট অফ করে দিচ্ছে, কেমন বল। চলো বাইরে বেরিয়ে কথা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাবা যাচ্ছে না, বাবাকে রেখে দেওয়া হচ্ছে, বাবা কীর্তন করতে ব্যস্ত। আর মা একদম মাস্ক টাস্ক পরে একদম রেডি, তার কারণ এখানে প্রচণ্ড পরিমাণে সত্যি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে মাস্ক টাস্ক পরে যাওয়াই ভালো। আর গপু ঘুমাচ্ছে, গপুকে মা শয়ন দিয়ে দিয়েছে, আগে গপুকে শয়ন দিয়েছে, তারপরে মা রেডি হলো। চলো বেরিয়ে আবার কথা হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। চলো
আমরা বেরিয়েও পড়েছি। একটা দোকানে এসে খোঁজ নিচ্ছিলাম যে বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায় কি না, বললো যে না, সেরকম ভালো পাওয়া যাচ্ছে না। আর আদির মাথার মধ্যে ঢুকেছে ব্লু কালারের পাঞ্জাবি নেবে। বারবার ওকে বোঝালাম যে সরস্বতী পুজোয় হলুদ কালারের পাঞ্জাবি নেয় না, ওর মধ্যে একটাই জেদ যে না, আমি ব্লু কালারের পাঞ্জাবি নেব। আর ব্লু কালারের পাঞ্জাবি খুঁজতে খুঁজতে পুরো হয়রানি হয়ে গেছি আমরা তিনজন, শাশুড়ি, বৌমা আর প্রসেনজিৎ, এই কয়েকজন। এত মানে বিরক্ত লাগছিলো আদির এই জেদটার জন্য। আর এখানে তো ঠাকুমা তো মাথায় তুলে নাচছেই, নাতি যখন বলেছে ব্লু কালারের পাঞ্জাবি, আর ঠাকুমা সেটা তো শুনবেই না কিছুতেই, যে না নাতি যেটা চাইছে সেটাই হবে। তো এর একটা দোকানে আসলাম, একটু চেনা জানা দোকানেই এসেছি, দেখা যাক এখানে পাওয়া যায় কি না। আর কী বলো তো, ওই কথায় আছে না, টাকার থেকে সুদের সুদের বেশি দাম, এরকম সুদটাই বেশি মিষ্টি। আর আদির অবস্থা হয়েছে তাই, মাকে মা যদি আদি আমরা যদি আদিকে কিছু বলি মায়ের সেটাতেই রাগ হয়ে যায়। আদিকে কিছু বলা যাবে না, আদি যতই অন্যায় করুক যাই হোক না কেন, একভাবে জেদ করে যাচ্ছে। কিন্তু ওই যে মার সামনে আমি কিছু বলতেও পারছি না যে না অন্য পাঞ্জাবি নেই, একটু বকাঝকা করে নেওয়া সেটাও পারছি না। তো এই দেখো এই পাঞ্জাবিগুলো বেশ সুন্দর লাগছিলো, সুতির কটনের পাঞ্জাবি, পরেও বাচ্চা মানুষ আরাম পেত। কিন্তু ওই যে ব্লু কালারটা কিছুতেই পাওয়া যাচ্ছে না, ওর পছন্দ হচ্ছে না। ওই একটা ছিল, ওটাও নেবে না, রেডটাও নেবে না। প্রথমে বললো রেডটা নেবে, তারপরে বললো না রেডটা নেবো না, অন্য ব্লু কালারই নেবো। কারণ দেখেছে দূর থেকে একটা ব্লু কালারের পাঞ্জাবি, ও সেটাই পছন্দ হয়েছে। এত জেদ জানো না। তো শেষে ছেলের পছন্দ মতোই কিনতে হয়েছে। বললাম না মা ছিল বলে কোনো কিছু বলতেও পারছিলাম না ওকে। আর এই যে দোকানে এসেছি, এই এই মামা, মানে দোকানদারকে আমরা মামা বলি, সম্পর্কে আমাদের মামা হয়। এই মামা একটার পর একটা পাঞ্জাবি বের করছে আর আদি একটার পর একটা না বলছে। এত বিরক্ত লাগছিলো আমারই, আমার নিজেরই বিরক্ত লাগছিলো জানো তো, যে বারবার না বলেই যাচ্ছে, বারবার না বলেই যাচ্ছে। তারপর লাস্টে ওর পছন্দ মতো একটা পাঞ্জাবি কেনা হলো, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে বাড়ি ফেরার পথেই দেখলাম যে অনেক মানে সরস্বতী ঠাকুর বানানো আছে। তো আমাদের তো সরস্বতী ঠাকুর কিনতেই হবে, কারণ সরস্বতী পুজো করব।
তখন মাকে বললাম তাহলে একটা ঠাকুর কিনে নিই, পছন্দ মতো কিনে নিয়ে একদম বাড়ি যাই, কারণ কিনতে যখন হবেই আর হাতের কাছে যখন পেয়েইছি, বিক্রি হচ্ছিলো এখানে সরস্বতী ঠাকুর বানায়। দেখো প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দর লাগছিলো দেখতে, সত্যি খুব ভালো লাগছিলো। তো চলো একটা ঠাকুর কিনে নিই, আর ততক্ষণে এখন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই, গুড নাইট।